আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আরো লক্ষ্য করি ইদানিং সেটা আরও বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিজ্ঞপ্তি নিয়ে আসতে চায় বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চাই সেজন্যই বাংলাদেশে এখন আজমে চাহ হওয়া দরকার যারা আমরা বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা মদিনা ইসলামের চর্চা করি আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন যে করে গিয়েছেন ইসলামের অনুশীলন সেই ইসলামের অনুসারে আমরা এখানে ইসলামের আমরা অনুসারিত সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে শহীদ দিনী ফিল্ম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে